যুবকরা কেমন আছো সবাই? দেখছেন যুবক, দেখছেন, ওই দেখেন, ওই দেখেন, ও এই যে সব যুবক, মাশাআল্লাহ। তোমাদের বউ নাই কাকার হাত তুলে দেখি বাবুরা, কারণ নাই। আল্লাহ যাদের বউ চোখ কেউ নাই সবাই বউ দিয়ে দিও। তারা ভালো বউ পেতে চাও তো ইনশাআল্লাহ। আজকে যেহেতু যুবকরাই আসছে, ওয়াজও যুবকদেরকে নিয়েই হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তবে একটা রিকোয়েস্ট, ডানের যুবকরা এরা খুব ফালাফালি করতেছে শুরু থেকে নিয়ে। তোমাদের কাছে অনুরোধ, এখানে মুরব্বীরা আছে, মান্যগণ্য ব্যক্তিরা আছে, ওনারা বলেছে হুজুর বিশৃঙ্খলা যেন না হয়। তোমরা যদি আমার সম্মান রাখো সম্মান থাকবে, আর না রাখলে থাকবে না। তোমরা কি সম্মান রাখবা? প্লিজ আওয়াজ না, আর মোবাইলটা নামাও। এই যেখানে ক্যামেরা আছে, তোমার ভাঙড়ি মোবাইল নিয়ে কি গুতাগুতি করে, আজীব ব্যাপার, মানে কি যে করবে আল্লাহ জানে। রাখো রাখো রাখো। হ্যাঁ কে বসবে? আচ্ছা ওরা জায়গা পাচ্ছে না, তুমি সাইডে দাঁড়াও, মারামারি করো না। এই যে ওই মোবাইল বের করে আছে, দেখছো? মোবাইল নামারে বাবা, একটু নামায় কথা বলো, আমি কথা বলি তোমরা শুনবা, ঠিক আছে ইনশাআল্লাহ। আমি সবার দিকে তাকাবো, আমার দেখা যায়? সারা জীবন ফেসবুকে দেখছেন তাই না? আচ্ছা যাই হোক, আমিও আপনাদের কাছে এসে অনেক খুশি। আল্লাহ যেন আমাদের বর্ষাকে, কথাকে আল্লাহর সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল করে নেয়। মা বোনরা কি আছে? কোন পাশে আছে? এই পাশে আছে? আচ্ছা যাই হোক, মা বোনরা আছে। আল্লাহ মা বোনদেরকে ইসলামের জন্য কবুল করে নিক। এবার চিপঠামি করলে কেন তোমরা? এবার জোরে কও আমি। মা বোনদেরকে আমরা we we respect them from our heart, মন থেকে আমরা সম্মান করি। কিন্তু কিছু কিছু মা খাদিজা চরিত্রে চরিত্রবান না হয়ে পরিমণির চরিত্রে চরিত্রবান। এটা নীলফামারীতে নাই, অন্য অন্য জায়গায় আছে। আমি দেখি যেই মেয়েগুলো জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আমরা তো ভাই আল্লাহ না ভাই, ভেতরে শয়তানের ধোকাটা আছে না নাই? যখন কোনো মেয়ে রাস্তায় জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ায়, যুবক একা দেখে না, বন্ধু ওই দেখ, ওই দেখ, বন্ধু ওই দেখ। আর যখন এরা এইসব করে, এক নজর, বেশি না, এক নজর দেখছে আর কি। আর আমার বন্ধু দেখ লুচ্চা কেমন থাকে, দেখ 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 দেখ। বোন আগে নিজেকে সংশোধন করে দেন, গোটা যুব সমাজ সংশোধন হয়ে যাবে। নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো সব ভালো। নিজে শুধরে যান, যুবকরাও শুধরে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ মা বোনদেরকে হেদায়েত দান করুন, পড়া আমিন। তবে সব মা বোন কি এক নাকি? কথা কয় না, সব এক নাকি? শোনেন বোনেরা, আপনাদেরকে বলি, যখন আপনি জিন্সের প্যান্ট পরে বের হন, যুবকের মাঝে যৌন চাহিদা ছাড়া পবিত্র কোনো চাহিদা ভিতরে আসে না। একজন একজন মেয়ে বোরকা পরে, হিজাব পরে সুন্দর করে রাস্তা দিয়ে বের হয়, যুবক মনে মনে কয়, এটা আমার বউ ভিতরে, এই অনুভূতি আসে না নাই? কিন্তু একজন মেয়ে যখন না অপবিত্র মতো হাঁটে, এই অনুভূতি কি আসে? মা বোনদেরকে বুঝতে হবে। যেই মায়েরা, যেই বোনেরা এখানে এসেছেন, স্পেশালি আমি আমার বোনদেরকে অ্যাড্রেস করে বলতে চাই, ভালো স্বামী যদি পেতে চান, হিজাবি নারী হয়ে যান, বোরকাওয়ালি হয়ে যান, নেকাবি হয়ে যান, ভালো ছেলে খুঁজতে হবে না, সে আপনার দরজায় এসে কড়া নাড়বে। আল্লাহ মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন। আজকের প্রোগ্রামে বসতে পেরে আপনার সবাই খুশি না বেজার? সকলে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ। আজকে যেই পরিমাণ যুবকরা তোমরা আসছো ভাই, মানুষ তো এমনি আমাদেরকে দেখতে পারে না, আবার যদি দেখে যে যুবকরা এত পরিমাণ পাগল, ওর মাথা এমনি গরম, নাস্তিকদের মাথা আরো বেশি গরম। তারা বলে কি রে, আমরা এত সুন্দর কথা বলি, আমাদের কথা কেউ শোনে না কেন রে? বাবুরে, তুমি বলো কোরআনের বাহির থেকে, আমরা বলি কোরআনের ভিতর থেকে। That is the difference. That is the difference. কোরআন থেকে যে কথা বলবে তার কথা যুবকরা শুনবে শুনবে ইনশাআল্লাহ। আল্লাহ যুবকদেরকে ইসলামের জন্য কবুল করে নেই। যেই মান্যগণ্য ব্যক্তিরা আজকে এসেছেন, আল্লাহ সবাইকে কোরআনের খাদেম হিসেবে কবুল করে নেই। যে আলোচক বৃন্দরা আলোচনা করেছেন, আল্লাহ সবাইকে কোরআনের প্রচারক হিসেবে কবুল করে নেই। সবাই দুটো হাত তুলেন, হুম, raise your hand. লিল্লাহি তাকবীর। হায় রে আওয়াজ রে, এই তো মরার আওয়াজ রে বা। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, হাত থাকবে উপরে, উপরে থাকবে হাত। বলেন হুজুর, নীলফামারীর মানুষ, raise raise your sound please. হুজুর, যেহেতু চলে এসেছি আজকে, আমি নিয়ত করছি যতক্ষণ পর্যন্ত আপনি মোনাজাত না করবেন আমি বাসায় ফিরে যাব না। এইদিকে আওয়াজ হয় নাই। আমি বাসায় ফিরে যাব না ইনশা। ওকে, ডাউন your hand. ওকে ওকে, মাশাআল্লাহ। যুবক ভাইয়েরা, আজকে ওয়াজ হবে তো ইনশাআল্লাহ। তোমাদেরকে আমি তাফসীর করার পূর্বে ছোট্ট একটা সাজেশন দিতে চাই, ছোট্ট একটা নসিহত পেশ করতে চাই ইনশা। জীবনে সুখী হতে চাও কে কে?
সবাই চান তো ইনশাআল্লাহ? সুখী মানুষ হতে চান তো? আচ্ছা, সুখী মানুষ যদি হতে চান, আজকে আপনার জন্য একটা ইনস্ট্রাকশন দিয়ে যাই। মানিয়ে নিতে পারে যে, মেনে নিতে পারে যে, সুখী হয় সে। যদি জীবনে সুখী হতে চান, মানিয়ে নেওয়ার অভ্যেসটা গড়ে নেবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আমি পাঁচটা মিনিট কথা বলছি, কেন আওয়াজ হবে না? এই যুবকরা আওয়াজ হবে না। একদম কান খাড়া করে হৃদয়ের কান দিয়ে প্রত্যেককে আমার কথাগুলো অবজার্ভ করে শুনবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? যারা মেনে নিতে পারে, যাদের মাঝে মানিয়ে নেওয়ার গুণটা আছে, তাদেরকে আল্লাহ তাআলা দুটি নিয়ামত দান করেন। জোরে বলেন, কয়টি নিয়ামত? নীলফামারীর মানুষ আওয়াজ দিয়ে বলতে হবে, কয়টি নিয়ামত? যারা মানিয়ে নিতে পারে, যারা মেনে নিতে পারে সব কিছু, আল্লাহ তাদের পুরো জীবনটাকে নিজেই সুখময় করে দেয়। সুবহানাল্লাহ পড়ে। সুখী করার মালিক কে? পরীক্ষা নেওয়ার মালিক কে? যখন আপনি মানতে পারেন, মানিয়ে নিতে পারেন, তখন আপনি অনেক বড় একটা মহৎ গুণের পরিচয় দিচ্ছেন, ঠিক কিনা? দেখেন, আমার সঙ্গে উত্তর করেন, দুনিয়াতে আপনি যা কিছু পাইছেন, প্রিয় মানুষ, প্রিয় বস্তু, প্রিয় জিনিস, whatever you have in your life, সব কিছু আপনাকে দিয়েছে একজন, তিনি কে? আর যা কিছু আপনি পান নাই, whatever you don't have in your life, টাকা পয়সা, বাড়ি গাড়ি, প্রিয় মানুষ, প্রিয় বস্তু, প্রিয় জিনিস, এই সব কিছু আপনাকে না দেওয়ার মালিকও একজন, তিনি কে? সো আপনি পাওয়া কিংবা না পাওয়া, প্রত্যেকটি অবস্থায় যখন এই কথা বলবেন, মেনে নিলাম, মানিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ, আপনি সেই কাতারে সামিল হয়ে গেলেন যেই কাতারের লোক সর্বাবস্থায় আল্লাহর উপরে ভরসা করে। আর আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, whoever trusts in Allah, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। You have to put your trust on your Lord. রবকে ভরসা করতে হবে। এজন্য পাওয়া কিংবা না পাওয়া, দুঃখ কিংবা কষ্টে আমরা এটাই বলবো, আল্লাহ যদি দিয়ে খুশি হয় কষ্ট, বান্দা হিসেবে কষ্ট পেয়ে আমরা সুখী, আলহামদুলিল্লাহ পড়ে। এজন্য মেনে নিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার আসো যুবকদের কথা বলি। মনে করছো তুমি এখন বিয়ে করছো, কি করছো? এখন বিয়ের পর দেখো বউ এখন খ্যাত, বউটা কি হ্যাঁ কিছু বোঝাই না, আনরোমান্টিক খ্যাত। শোনো, এখানে মারামারি করবা না, বলবা যে আমার বউ আল্লাহ যেমন দিচ্ছে তেমন ভাবে আমি মানা নিলাম, ঠিক না বলেন? এটা মারামারি করবেন না। বাবা একটু শাসন করে বেশি, বাবাকে আপনি তেমন করে মানিয়ে নেন। মা একটু, কিছু কিছু মা আছে দেখবেন পেটের কথা রাখতে পারে না, কথা ঠিক কিনা বললেন না যে ভাই? বন্ধুর বন্ধু আছে, দেওয়ালের কান আছে, তোমার মায়ের তোমার বাপ আছে।
খালি একখান কথা বইলে দেখো মা, এটা সিক্রেট কথা মা, কাউরে বলিস না মা। তুমি খালি ঘর থেকে বের হইতে দেরি, এই খবরটা তোমার বাপের কানে ডেলিভারি হতে দেরি হবে না। এজন্য যে যেমন তারে তেমন করে মানায় নিব। রাজি আছেন ইনশাআল্লাহ? শোনেন, একটা মেসেজ ড্রপ করি। প্রিয় মানুষের অনেক দোষ, আপন মানুষের অনেক দোষ, অনেক অতীত খারাপ, ডাজন্ট ম্যাটার। আপন মানুষ যা আপনার সঙ্গে আছে, জীবিত আছে, আপনাকে একা রেখে কবরে চলে যায় নাই, এটা আপনার জন্য সবচেয়ে সৌভাগ্যের বড় বিষয়। এজন্য যে আছে আপনার সঙ্গে, যেভাবে আছে, যেমন ভাবে আছে, মানিয়ে নিবেন। দুটো হাত তুলে বলেন ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার, যে মানায় নিতে পারে তার জীবনে সুখ দান করে একজন, তিনি কে? This is the first নিয়ামত। দ্বিতীয় নাম্বার নিয়ামত হচ্ছে যে মানতে পারে, মানিয়ে নিতে পারে, তাকে আল্লাহ এত দেয়, এত দেয়, এত দেয়, এত দেয় যে সে কল্পনাই করতে পারে না। সুবহানাল্লাহ। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। If you can put your trust in your Lord in every single situation, indeed and verily your Lord will give you something that will definitely make yourself happy. সুবহানাল্লাহ পড়ে। তুমি যদি তোমার রবের উপর ভরসা করতে পারো, মানতে পারো, মানিয়ে নিতে পারো, তোমার রব তোমাকে অচিরে এমন কিছু দিবে, তোমার পুরো জীবনটাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়ে সুখময় করে দিবে। এজন্য প্রিয় ভাইরা, আজ থেকে বলেন হুজুর, নিয়ত করেন, শেষ কথা শেষ, বলেন হুজুর, জীবনে যা কিছু ঘটবে কোনোদিনও অভিযোগ রাখবো না। আমি বলবো, আওয়াজ নাই রে ভাই, বলেন না, আমি বলবো আল্লাহ তুমি যা চেয়েছো তাই হয়েছে, যদি এটা ভালো হয় আলহামদুলিল্লাহ, যদি এটা খারাপ হয় আমি বিশ্বাস করি এর মধ্যেও আমার জন্য কল্যাণ নিহিত রয়েছে, অতএব আমি মন ছোট করব না। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আল্লাহ সমস্ত যুবককে মানিয়ে নেওয়ার অভ্যেসটা দান করুক, পড়া আমিন। আপনি ডাক্তার করছেন? আমি ভাই, অনেকে আমার লেখালেখি করে প্রিয় ভাইরা, যে আসিফ হুজুর মাঝে মাঝে যুবকদেরকে নিয়ে একটু বেশি বলে। আমি বলি আপনি ভুল বলছেন, মাঝে মাঝে না, আমি সব সময় বলি, আমি সব সময় বলি। আর এটা আজকে বলছি, the matter is not like that. আমার দেহে যতদিন পর্যন্ত এক ফোঁটা রক্ত থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার শ্বাস প্রবাহিত হবে, ততক্ষণ পর্যন্ত আমি যুবকদেরকে নিয়ে কথা বলেই মরবো ইনশাআল্লাহ। কারণ এদের সঙ্গে আমি কানেক্ট করতে পারি। এদের সঙ্গে আমার কানেক্টটা মুখের নয়, এদের সঙ্গে আমার কানেকশনটা হার্টের।
এটা আমার হার্টের কানেকশন। আমি যে কথা তোমাদেরকে নিয়ে আজ অব্দি বলছি, যুবকরা তো শুনছো, মেলে কি মেলে না, যায় কি যায় না। আজও এমন কিছু বলবো যেটা যাবে ইনশাআল্লাহ। যদি যাইতে চাও কেউ এখান থেকে যাওয়া যাবে না। রাজি আছো ইনশাআল্লাহ? আজকে আমরা স্পেসিফিকলি একটি সূরার তাফসীর শুনবো। সূরাটার নাম হচ্ছে সূরাতু আলে ইমরান। সূরাটার নাম কি? সূরাটার যে চ্যাপ্টার, এটা হচ্ছে মাদানী চ্যাপ্টার। চ্যাপ্টারটার নাম কি? মাদানী। সূরাটির আয়াত সংখ্যা হচ্ছে একশো তেত্রিশ। যুবক ভাইরা মুখস্থ করেন, আয়াত সংখ্যা কত? মাশাআল্লাহ। তো সূরাটার নাম কি? আলে ইমরান। বল, সূরাটার নাম কি? মাক্কি না মাদানী? আয়াত সংখ্যা কত? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে আমাদের ডেস্টিনেশন ঠিক করে দিয়েছেন, আমাদের অ্যাপ্রোচ ঠিক করেছেন যে আমরা যাব কোন দিকে। আচ্ছা বলুন তো, আমরা কি অ্যাজ এ মুসলিম বামে যাব না ডানে যাব? আওয়াজ নাই যুবকরা, বামে না ডানে? Will go the right track, will not go the left track. আমাদের মুসলমান হিসেবে আমাদের পন্থা হচ্ছে ডান পন্থা, মুসলমান বাম পন্থা হতে পারে না। তাহলে আমরা বামপন্থী না, আমরা ডানপন্থী। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ডানে গেলে পাবেন দুটি জিনিস। আওয়াজ দিয়ে বলেন কয়টি জিনিস? এক নাম্বার ক্ষমা, দুই নাম্বার আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছেন, তোমরা ক্ষমার দিকে দৌড়াও আর এমন একটা জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা আকাশ আর জমিন বিস্তৃত করে দিয়েছে একজন, তিনি কে? আকাশ আর জমিন বিস্তৃত এই জান্নাতের ওসারতার প্রশস্ততা। জান্নাত কি ছোট না বড়? ছোট না বড়? আর আল্লাহর যে ক্ষমা পাওয়া, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সহজ কাজ। সুবহানাল্লাহ পড়লেন না ভাইরে? মানুষের কাছে দোষ করলে ক্ষমা পাওয়া যায় না। মানুষ হচ্ছে এতটা নাফরমান, এতটা বেঈমান, একটু দোষ করে যদি ক্ষমা চাইতে যান, কাটা গায়ে লবণের আঘাত মারবে। আর রবের কাছে দোষ করেন, অন্যায় করেন, আল্লাহ ভুল করছি আল্লাহ বলতে দেরি, আল্লাহ গুনাহটা মাফ করে তওবা কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। He is the most merciful, the most gracious, the most kindful. সবচাইতে দয়াময়, সবচাইতে মায়াময় একজন তিনি কে? এজন্য গুনাহ যখন করবেন ক্ষমার দিকে দৌড়াবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? এত গুনাহ আমরা করছি জীবনে, যদি মা জানতো সন্তান বলে পরিচয় দিত না, বাপ জানলে সন্তান বলে পরিচয় দিত না, বন্ধু জানলে বন্ধু বলে পরিচয় দিত না। এই সব কিছুর পরে আপনাকে আমাকে ভালোবাসে একজন, তিনি কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, ঠিক কিনা? আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। প্রণামের। তাহলে আমাদের গতি হবে দুই দিকে। এক নাম্বার আমরা ক্ষমার দিকে দৌড়াবো, আর এক নাম্বার জান্নাতের দিকে দৌড়াবো। রাজি আছেন ইনশাআল্লাহ? এবার বলেন, what is the definition of success? সফলতার সংজ্ঞা হচ্ছে বিশাল বড় ইঞ্জিনিয়ার হয়ে যাওয়া। সন্দেহ আছে? আওয়াজ দিয়ে বলেন না। সফলতার সংজ্ঞা বিশাল বড় ডাক্তার হয়ে যাওয়া। সফলতার সংজ্ঞা বিশাল বড় ক্ষমতার আসনে আসীন হয়ে যাওয়া না। সফলতা যেহেতু আল্লাহ দেন, সফলতার ডেফিনেশন বলবেন কে? আল্লাহ বলছেন, শোনো, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সফল কারা? আল্লাহ তাআলা বলছেন, those who gain the paradise, they are gain the ultimate success in their life. যারা জান্নাত পেয়েছে তাদের মতো সফল ব্যক্তি আর কেউ হতে পারে না। সো জান্নাত পাওয়া হচ্ছে লাইফের সবচেয়ে বড় সফলতা। যুবক, তোমার গার্লফ্রেন্ড চারটা আছে না, এটা কোনো সফলতা, এটা লুচ্চামি ছাড়া কিছু হতে পারে না। সো নিজেকে সফল মনে করো না। সফল তো হবা তখন, জান্নাত পাবা যখন। আচ্ছা বলেন, আমরা যারা এসেছি আমরা খ্রিস্টান, হিন্দু না মুসলমান? গর্বের সঙ্গে বলতে পারলেন না? আমরা কি? আমরা কি মুসলমান হিসেবে আমাদের কি আসলে জাহান্নাম পাওয়ার কথা না জান্নাত পাওয়ার কথা? Ask yourself, as a Muslim, ask yourself, will you go to the paradise or hellfire? নিজের আমলটাকে একটা নীতি পাল্লায় মাপেন, মেপে জিজ্ঞেস করেন যে আসলে কি আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? আপনার মন বলবে আপনি জাহান্নামে যাবেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এত গুনাহ জীবন করেছি আমরা, আহা, পুরো জীবনটা গুনাহ দ্বারা ভরপুর হয়ে গিয়েছে। এজন্য আজ থেকে যদি জান্নাত পেতে চান, গুনাহের আশেপাশে যাবেন না। কে কে রাজি আছে দুটো হাত তুলে আল্লাহকে দেখায় দেন। পারা যাবে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে পড়া, আমিন। এই জান্নাত সবাই পাবে না। এই জান্নাত কাদের জন্য আল্লাহ রেখেছেন? আল্লাহ বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন। এই জান্নাত পাবে সে আল্লাহর ভয় আছে যার হৃদয়। কার ভয়? উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকিন শব্দটা নির্গত হয়েছে তাকওয়ার থেকে। তাকওয়া মানে ফিয়ার অফ লর্ড, একজনের ভয়। তিনি কে? এই আল্লাহর ভয় বাংলাদেশে নাই বলে যেখানে সেখানে সুদ খাওয়া হয়, যেখানে সেখানে ঘুষের ব্যবসা করা হয়। ঘুষ মনে হয় বাংলাদেশে নাই, রন্দে রন্দে ঘুষ, টেবিলের নিচেও ঘুষ, টেবিলের উপরেও ঘুষ, টেবিলের ভেতরেও ঘুষ।
আল্লাহর ভয় থাকলে এটা কি সম্ভব হবে? এক অফিসারের কাছে তার কর্মী ঘুষ নিয়ে আসছে দশ লাখ টাকা। কয় লাখ টাকা? এই যুবক কথা কয়, কয় লাখ টাকা? রমাজান মাস, মাসটা কি রে বা? মাসটার নাম কি? অফিসার খেপা বেরো, রমাজান মাস হাত দিয়ে ঘুষ নেওয়া যায়, পবিত্র মাস, সোজা টেবিলটা ঢুকা যায়, যা কোথায় ঢুকায় দে। আচ্ছা, কোন টেবিলে ঢুকাইছে কেউ দেখে নাই, কেউ শোনে নাই, দেখছে কে? এই কথাটা শুনছে কে? আল্লাহর ভয় থাকলে কেউ দুর্নীতি করতে পারবে না, বাংলার মাটিতে কেউ ঘুষ খেতে পারবে না। জজ সাহেব, কথা কি বোঝা যায়? বোঝা যায়। জজ সাহেব আদালতে বিচার করতে বসেছেন। জজ যখন বসে সামনে থাকে দুই পক্ষ, জোরে বলেন কয় পক্ষ? উকিলও থাকে কয়টা? দুইটা, এক পাশে একটা আর এক পাশে আর একটা। জজ সাহেব বলছে, আপনাদের উকিলরা এক একজন করে দাঁড়ান, আপনাদের মোয়াক্কেল যে আসল নিরপরাধ দলিল পেশ করেন। প্রথম উকিল দাঁড়ায় অনেকগুলো দলিল দিয়েছে, আমার মোয়াক্কেল কোনো দোষ করে না, এই দলিল, এই দলিল, সেই দলিল, বসে গেছে। জজ সাহেব বলছেন সেকেন্ড যারা আছেন দাঁড়ান, বলতেছে আপনার দলিল পেশ করেন কি, আপনার মোয়াক্কেল যে একদম নিরপরাধ নির্দোষ, দলিল কোথায়? উকিল সাহেব কয় তো শালা আসলে একটা বাটপার, মক্কেলটা আসলে কি বাটপার, এ আসলে নিরপরাধ নয়। তো উকিল সাহেবকে বলতেছে, উকিল সাহেব বলতেছে মহামান্য আদালত, আমার লোক যে আসল নিরপরাধ, কোনো দোষ করে নাই, যদি এটা বুঝতে চান আপনার টেবিলের উপরে অমুক ফাইলটা খুলে দেখেন, দলিল পেয়ে যাবেন। জজ কয় তাই নাকি, দলিল পেয়ে যাব? জজ সাহেব সুন্দর করে ফাইলটা নিয়ে অমুক পৃষ্ঠা খুলছে, খুলেই দেখে দশ হাজার টাকা। কিরে ভাই, কয় হাজার টাকা? জজ সাহেব খুব মুচকি হাসি, মা মাশাআল্লাহ, অসাধারণ দলিল পেশ করেছেন এবং যথাযথ যুক্তিসঙ্গত দলিল হয়েছে, আমি আপনার আসামির পক্ষেই রায় দিব, তবে বেশি না, এরকম দলিল আর চারটা হলেই হবে, চারটা হলেই হবে। আগে ছিল দশ হাজার, আরো দিলাম চার দশ, মোট হলো কত? পঞ্চাশ হাজার। দিয়ে যান, মাল নিয়ে যান। এই দুর্নীতি আছে না নাই? এই অন্যায় আছে না নাই? আল্লাহর ভয় যার ভিতরে থাকবে সে কখনো ঘুষ প্রকাশ্যে খাইতে পারবে না, গোপনেও গোপনে মনে হয় খাবে না। এই জন্য যুবক ভাইরা, জান্নাত যদি পেতে চান আল্লাহর ভয় নিয়ে চলবেন ইনশা।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।